আলহামদুলিল্লাহ। আপনারা যে বিষয়টার উপরে জানতে চাচ্ছেন যে আসলে পিয়ার পদ্ধতি নির্বাচন, ইসলামী আন্দলন পীর সাহেব চরমোনাই আমির, এটা আজকের দাবি না। এই দাবিটা আজকে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা করে আসতেছি যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। এই পিয়ার পদ্ধতিটা নির্বাচন হলো সংখ্যানুপাতিক নির্বাচন। আসলে আমি যদি এটা একটু একটু গভীরে বুঝাই, আমাদের দেশে যে নির্বাচনটা হয়, যে নির্বাচন যে পদ্ধতিতে নির্বাচনটা হয়, এই পদ্ধতিতে নির্বাচনটা আমরা লক্ষ্য করলে দেখি যে যেই সংখ্যক বেশি ভোট যেই দিকে পড়ে সেটা বাতিল হয়ে যায়। বলবেন যে কেমন? আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রার্থী যদি পাঁচজন হয়, একজন প্রার্থী পাশ করে, সেই প্রার্থীটা পাশ করে হয়তো 10,200 ভোটে, তার প্রতিদ্বন্দ্বী আরেকজন প্রার্থী ভোট পায় 9,500, তার প্রতিদ্বন্দ্বী আরেকজন ভোট পায় কি হয় 5,000, 7,000, 2,000। গড়ে যদি ওই চারজনের ভোট যদি একত্রিত করা হয় তাহলে চারজনের ভোট হয়ে যাবে আপনার 13-14 হাজার, আর যে 10,000 পেল ভোটে পাশ করে গেল সে, অর্থাৎ 14,000-এর ভোট ফেল হয়ে গেল, পচে গেল, আর 10,000-এর ভোট পেয়ে গেল। আপনারা দেখেন যদি সংখ্যানুপাতিক হারে ভোট হয় তাহলে এখানে আরেকটা কথা আমি বলে আসি যে এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের ভিতরে আমরা যেই সন্ত্রাস বা আমরা যেই দুর্নীতিকে দমন করতে চাই, আমি আমার ভাষায় বলি এবং এটাই সর্বাবস্থাতে দেখবেন যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে বাংলাদেশের 90% দুর্নীতি একবারে কমে যাবে, 90% টাকা খরচ একবারে কমে যাবে। বলবেন কেন? আপনারা জানেন যে বর্তমান দেখেন আমরা একের পর এক যখন নির্বাচন আসে, এখন থেকে দেখেন, এখন থেকে আমরা যে নির্বাচন মাঠে কাজ করি, আমি একটা প্রার্থী নির্বাচন করব, আমার টাকা নাই, তারপরও আমাকে 2-1 টাকা ব্যয় করতে হয়। পাশাপাশি যারা নাকি এই আপনি অন্যান্য যারা আছে নির্বাচন করবে, আপনারা যদি লক্ষ্য করেন এবার যে ঈদের ভিতরে গত রোজার ঈদের দিকে তাকান, আমরা ঝিনাইদহ বা আশেপাশে দেখান, যেই পরিমাণে বিলবোর্ড মারা হয়েছে, একজন ব্যক্তির ছবি দিয়ে বা আমার ছবি দিয়ে আমি যেই পরিমাণ বিলবোর্ড মারতেছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতেছি, এদেরকে যারা করতে পারে। শুধু তাই নয়, এখানে যত লোকজন দেখবেন এই নির্বাচনের জন্য যত কর্মী লালন পালন করতেছে, কর্মীদের পিছনে টাকা খরচ করতেছে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে, সব মূল উদ্দেশ্যে নির্বাচন। আমি প্রার্থী হব, আমাকে প্রার্থিতা করতে হবে, এই জন্যে টাকা পয়সা দিয়ে কর্মী লালন পালন করা হয়। যদি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে 100% একজন নেতা আর একজন কর্মী পোষবে না, কর্মী পোষার কোনো সুযোগ নাই, কোনো টাকা খরচ করার কোনো সুযোগ নাই। আমি একটা বিলবোর্ডও দিব না আমার ছবি দিয়ে। কেন দিব না? কারণ এখানে একটাই জিনিস হচ্ছে, সংখ্যার নির্বাচন হবে মার্কার মাধ্যমে। এদেশে যতগুলা গণতন্ত্র, আমার দেশে যতগুলা নিবন্ধিত দল আছে, প্রত্যেকটা নিবন্ধিত মার্কা নিয়ে নির্বাচন হবে। প্রত্যেকে নিবন্ধিত মার্কায় ভোট দিবে, ঘোষণা হয়ে যাবে, নির্ধারিত দিন হবে, যে যতটুকু ব্যক্তিগত দলের জন্য প্রচার করবে, তখন আর প্রচারের কোনো ই থাকবে না। ব্যক্তিগত প্রচার, দলের প্রচার করলে তখন আর লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, কারণ কে এমপি হবে এটা কেউ জানে না, দল কাকে এমপি দেবে এটা জানে না।
তখন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি হওয়ার জন্য সে আগ্রহ প্রকাশ করবে। এবার কি হবে, মার্কায় নির্বাচন হয়ে যাবে, ভোট হয়ে যাবে। মার্কায় ভোট হয়ে যাওয়ার পরে সমস্ত মার্কায় ভোট হবে, সমস্ত মার্কায় ভোট হয়ে যাওয়ার পরে সমস্ত ভোটগুলো গণনা হবে। সমস্ত ভোটগুলো গণনা হওয়ার পরে যে যেই কয় মার্কায়, যেই মার্কায় যেই সংখ্যানুপাতিক ভোট পাইছে সেই সংখ্যা অনুযায়ী তার সিট বন্টন হবে। সেই সংখ্যা অনুযায়ী কেউ 30টা সিট পাবে, কেউ 10টা পাবে, কেউ 2টা পাবে, কেউ 1টা পাবে, কেউ 200 পাবে, কেউ 50 পাবে, অর্থাৎ ভোটের অনুপাতে তার সিট ভাগ হয়ে যাবে। এবার দেখেন যখন সিট ভাগ হয়ে যাবে তখন যেই নেতারা থাকবে, আমি যদি 10টা সিট পাই, আরেকজনা 20টা পায়, আরেকজনা 10টা পায়, সমস্ত দলের নেতৃবৃন্দরাই, উপরে নেতারাই, তারা তখন চেষ্টা করবে সৎ এবং যোগ্য ব্যক্তিদেরকে সংসদে পাঠানোর জন্য। যদি না পাঠায় পরবর্তী নির্বাচনে তারা ভোট পাবে না, পরবর্তী নির্বাচনে লাইনচ্যুত হয়ে যাবে। যার বুনিয়াদে এই জায়গার ভিতরে দুর্নীতি, যে আমরা বলি দুর্নীতি এবং সৎ লোক খুঁজতে গেলে, দুর্নীতি দমন করতে গেলে কালো টাকার, আর আপনারা একটা জিনিস জানেন, এটা স্বাভাবিকভাবে আপনারা জানেন, আপনারা স্বীকার করবেন, আপনারা সাংবাদিক, আপনারা বিভিন্ন জায়গায় যান, যে একটা জানেন আমরা গ্রামগঞ্জ থেকে শুরু করে শহরে যে ভোট হয়, এই ভোটের একদিন আগে, একটা দিন আগে সারা মাস এই ভোটের ইবনা সারা মাস যেই টাকাটা প্রার্থী খরচ করে, একটা রাতে মনে হয় প্রত্যেকটা প্রার্থী সেই পরিমাণ টাকা ব্যয় করে, কোটি কোটি টাকা একদিন ব্যয় করে, একটা রাতে ব্যয় করে, একটা দিনে একটা রাতে টাকার বাস্তা বুঝাই করে যে বান্ডিল বান্ডিল টাকা থাকে, মানে কি ভোট কিনা থাকে। কিন্তু আসলে তো ব্যক্তিগত টাকা দিয়ে ভোট কিনা হয়। ওই মুহূর্তে কিন্তু যখন দলীয় মার্কায় নির্বাচন হবে তখন কোনো প্রার্থী আর ভোট কেনার জন্য একটি টাকাও ব্যয় করবে না। এই জন্য পিয়ার পদ্ধতি নির্বাচন, এই নির্বাচন আজকে দেখেন, আজকে বাংলাদেশের ভিতরে নির্বাচন নির্বাচন নির্বাচন, একটা দল আপনারা জানেন, এরা জেকের জারি করে দিয়েছে, মানে যেখানেই খুলবেন, ফেসবুক দেখেন, ইউটিউব দেখেন, টকশো দেখেন, ভালো জ্ঞানী জ্ঞানী যাদেরকে দেখবেন শুধু নির্বাচন, শুধু নির্বাচন, শুধু মানে মানে দুঃখে কষ্টে ঘৃণায় মানে কথা বলতে ইচ্ছা করে না যে আজকে 17টা বছর এই নির্বাচন হাওয়াটা কোথায় ছিল। কেউ কিন্তু বলে না নির্বাচন। 17টা বছর এদেশে একটা দল শক্তি প্রয়োগ করে নির্বাচন, ব্যক্তিগত নির্বাচনে কাটিয়ে গেল, তখন আমরা কেউ নির্বাচনের কথা বলি নাই। আমি বলতে এই কারণে এই কথাটা বললাম, পিয়ার পদ্ধতি নির্বাচন আজকে এই সংস্কার করে পিয়ার পদ্ধতি নির্বাচন ঘোষণা করবে, কালকের থেকে দেখবেন সবার মুখে তালা মেরে গেছে, কেউ নির্বাচন চাবে না, সবাই মাঠে তখন কাজ করতে যাবে, ভালো আদর্শ দেখাইতে চাবে। এই জন্য আমরা চাই পিয়ার পদ্ধতি নির্বাচন হোক। পিয়ার পদ্ধতি নির্বাচন হলে দেশের সন্ত্রাস, কালো টাকার ব্যবহার, তারপরে কি কন যোগ্য লোক আমরা খুঁজতে চাই বলে পাই না, তখন অটো যোগ্য লোক বেরিয়ে আসবে। অটো যার যার দলীয় তারা যোগ্য লোককে সংসদে নেওয়ার জন্য অটো চেষ্টা করবে। এই জন্য আমাদের দাবি, আমার মনে হয় গণমানুষের, বাংলাদেশের 18 কোটি মানুষেরই এই দাবি, এই আওয়াজ ওঠা উচিত যে আমরা আমাদের ভোটের অধিকার চাই। প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার সংসদে নিশ্চিত করতে হলে এই পিয়ার পদ্ধতি ছাড়া অন্য কোনো বিকল্প নাই। পিয়ার পদ্ধতি নির্বাচন করে বাংলাদেশে যত কোটি মানুষ ভোট দেবে তত কোটি মানুষের একজন না একজন প্রতিনিধি সংসদে থাকবে। তার মানে প্রত্যেকটা ব্যক্তির ভোটের অধিকার সংসদ পর্যন্ত পৌঁছাবে। আর আমরা যেই পদ্ধতি নির্বাচন করি, এই পদ্ধতিতে প্রত্যেকটা ব্যক্তির অধিকার সংসদে পৌঁছায় না, তার 60% ব্যক্তির সংসদে পৌঁছায় না, 40%, 35%, 40% ব্যক্তির মানে মতামত সংসদ পর্যন্ত পৌঁছায়। এই জন্য আমরা চাই সমস্ত জনগণ যাতে এই কথার সাথে একমত হয়ে আওয়াজ উঠাই যে আমরা পিয়ার পদ্ধতি নির্বাচন চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পিয়ার পদ্ধতি নির্বাচন করার তৌফিক দান করুক, জনগণকে বোঝার তৌফিক দান করুক, আপনাদের মাধ্যমে জনগণের ভিতরে এই মেসেজটা যাতে পৌঁছায় এই কামনা করি। আমা আলাইনা ইল্লাল বালাগ।